আজকে আপনাদের সামনে আলোচনা করব একসাথে তিন তালাক দিলে কত তালাক হবে, রাগের মাথায় তালাক দিলে তালাক হবে কিনা, পাশাপাশি তিন তালাক দিয়ে ফেললে ওই স্ত্রীকে আবার কিভাবে বিবাহ করে সংসার করা যায়, এই জটিল এবং কঠিন তিনটি মাসআলা নিয়ে আলোচনা করব। যার কারণে মাসআলাগুলো জটিল এবং কঠিন হওয়ার কারণে আমরা আপনাদের সামনে যেই কিতাব থেকে আলোচনা করব, আমি আমার কথা বলবো না, আমি হুজুরের কথা বলবো না, আমি মাযহাবের কথা বলবো না, আমি ইমামের কথা বলবো না। আমরা যাকে মানি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিধান তিনি আমাদেরকে দিয়েছেন সেই বিধান থেকে আমরা আলোচনা পেশ করব ইনশাআল্লাহ। আমরা আলোচনা পেশ করব তাফসীর ইবনে কাসির মানে পবিত্র কোরআন থেকে, আমরা আলোচনা পেশ করব সহিহুল বুখারী থেকে, আমরা আলোচনা পেশ করব সহিহ মুসলিম থেকে, আমরা আলোচনা পেশ করব সুনান আবু দাউদ থেকে, আমরা আলোচনা পেশ করব আর নাসাই থেকে, আমরা আলোচনা পেশ করব ইবনু মাজা থেকে ইনশাল্লাহ। সংক্ষিপ্ত আকারে ধৈর্য ধারণ করে আমাদের ভিডিওটি দেখতে থাকুন, আপনি বুঝতে পারবেন আপনার তালাকটি হয়েছে কি হয় নাই। তিন তালাক দেওয়ার পরেও আপনি আপনার স্বামীর সাথে সংসার করতে পারবেন। এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন আপনি কোন পর্যায়ে তিন তালাক দিলে আপনি আপনার স্বামীর সাথে সংসার করতে পারবেন। আসুন আমরা সরাসরি আলোচনার মধ্যে চলে যাই। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তালাক সম্পর্কে কি বলেছেন? আল্লাহ তাআলা কি আমাদেরকে তালাক নিয়ে কোনো শিক্ষা দেয় নাই? আমার নবীজি কি তালাক নিয়ে কোনো শিক্ষা দেয় নাই? কেন আজকে আমরা মানুষের কথা মানতে গিয়ে আমাদের সোনার সংসারগুলোকে ভেঙে টুকরো টুকরো করে দিচ্ছি? পবিত্র কোরআন দুই নম্বর সূরা সূরা বাকারার দুইশো উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আত-তালাকু মাররাতান ফাইমসাকুম বিমারুফিন আও তাসরিহুম বিইহসান। তালাক দুইবার, অতঃপর স্ত্রীকে হয় বিহিতভাবে রাখবে অথবা তাকে সৎভাবে বিদায় করে দিবে। আল্লাহ তাআলা বললেন তালাক একবার দিবা, তালাক দুইবার দিবা। আল্লাহ তাআলা বলে দিয়েছেন তালাক দুইবার। একবারই যদি তালাকটা হারাম হয়ে যায়, দুইবার তালাক দেওয়ার সুযোগ আপনি কোথায় পেলেন? তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়ালা ইয়াহিল্লু লাকুম আন তাখুযু মিম্মা আতাইতুমুহুন্না শাইআন ইল্লা আন ইয়াখাফা আল্লা ইউকিমা হুদুদাল্লাহ। আর নিজেদের সম্পদ থেকে কিছু ফিরিয়ে নেওয়া তোমাদের জন্য জায়েজ নয়। আপনি আপনার স্ত্রীকে বিবাহের সময় যে মহর দিয়েছেন, আপনি যদি তাকে তালাক দিয়ে দেন, তালাক দিয়ে দেওয়ার পরে যদি বলেন আমি তোমাকে পাঁচ কাঠা সম্পদ দিয়েছিলাম, আমি তোমাকে তিন কাঠা সম্পদ দিয়েছিলাম, ওই সম্পদ ওই স্বামী নিতে পারবে না। কারণ প্রথমে আল্লাহ তাআলা বলেন আত-তালাকু মাররাতান, তালাক একবার অথবা দুইবার। এবার ওইটা ছিল দুইশো উনত্রিশ নম্বর আয়াত, এটা হলো দুইশো তিরিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বা'দু হাত্তা তানকিহা যাওজান গায়রাহ। অতঃপর যদি সে তালাক প্রদান করে তাহলে এরপর অন্য স্বামীর সাথে বিবাহিতা না হওয়া পর্যন্ত সে তার জন্য বৈধ হবে না। আপনি তাকে একটা তালাক দিয়ে ফেলেছেন, আবার তাকে তালাক দিয়ে ফেলেছেন, আবার তাকে তালাক দিয়ে, মানে তৃতীয় তালাক যখন আপনি তাকে দিয়ে ফেলবেন, তখন আপনি তা ওই আপনার স্ত্রী অন্য জায়গায় বিবাহ না বসা পর্যন্ত আপনার কাছে আসতে পারবে না। এবার দেখেন এই হাদিসের ব্যাখ্যা ইবনে কাসির কি বলেছেন, আয়াতের ব্যাখ্যা, তালাক দিতে হবে তিন মাসে তিনবার। আপনি যদি এক মাসের মধ্যে তিন তালাক দিয়ে ফেলেন তাহলে একটি তালাকই হবে, আয়াত থেকে আমরা শিক্ষা পাই। অথবা মানে এক এক মিনসের মধ্যে আপনি যত তালাক দিবেন এক তালাকই হবে। দেখুন, ইসলামের পূর্বে প্রথা ছিল ওই যে স্বামী যত ইচ্ছা স্ত্রীকে তালাক দিত এবং ইদ্যতের মধ্যে ফিরিয়ে নিত, ফলে স্ত্রীগণ সংকটপূর্ণ অবস্থায় পতিত হতো। স্বামী তাদেরকে তালাক দিত এবং ইদ্যত অতিক্রান্ত হওয়ার নিকটবর্তী হতেই ফিরিয়ে নিত, পুনরায় তালাক দিত। কাজে স্ত্রীদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল। ইসলাম এই সীমা নির্ধারণ করে দেয় যে এভাবে মাত্র দুটি তালাক দিতে পারবে। আর তলাকু মাররাতা, এক ব্যক্তি স্বীয় স্ত্রীকে বলল, আমি তোমাকে রাখবো না এবং ছেড়েও দিব না। স্ত্রী বলল, কি রূপে? সে বলল, তোমাকে তালাক দিব এবং ইদ্যত শেষ হওয়ার সময় হলেই ফিরিয়ে নিব, আবার তালাক দিব এবং ইদ্যত শেষ হওয়ার পূর্বেই পুনরায় ফিরিয়ে নিব, এরূপ করতেই থাকব। ওই মহিলাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হয়ে তার এই দুঃখের কথা বর্ণনা করলেন। তখন এই আয়াতটি অবতীর্ণ হয়, আর তলাক মাররাতান, তালাক তুমি দুইবার দিতে পারবা, বারবার তালাক দিবা, বারবার গ্রহণ করবা, এটা চলবে না। এবার আসেন আমরা সামনের আয়াতে যাই। সামনের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন আপনি আরও ক্লিয়ার হয়ে যাবেন। আয়াতের আগেই দেখেন এখানে বলা আছে, আমি পৃষ্ঠাগুলো আপনার দেখিয়ে আমি একটু উল্টালাম। একই বৈঠকে তিন তালাক দেওয়া অবৈধ হারাম। ভাই, যে মহিলাকে বিবাহ করা হারাম, আপন বোনকে বিবাহ করা হারাম। এখন আপনি যদি বিবাহ করেন, বিবাহ করলেন, বলেন হারাম, বিবাহ করলেন, বিবাহটা কি হয়ে যাবে? বিবাহ হয়ে যাবে না। হারাম, চিরন্তন হারাম। একসাথে তিন তালাক দেওয়া হারাম, তা চিরন্তন হারাম। এটা আল্লাহ নবী কখনোই সাপোর্ট করে নাই। এই যে আল্লাহ নবী সাপোর্ট করে নাই, এই দলিলটা কোথায় পাবেন? এই সামনে বোখারি মুসলিম, যখন আমি আপনাদের সামনে পড়ব, এই ভিডিওর মধ্যেই পড়ব, একটু ধৈর্য ধারণ করে ভিডিওটি আপনারা দেখতে থাকুন। একই বৈঠকে তিন তালাক দেওয়া অবৈধ হারাম। বর্ণিত এই আয়াত দ্বারা ওইসব মনীষীগণ দলিল গ্রহণ করেছেন যারা বলেন যে একই সময়ে তিন তালাক দেওয়াই হারাম। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ও তার অনুসারীদের এটি মাযহাব, মানে তাদের মতে সুন্নত পন্থা হলো তালাক একটি একটি করে দিতে হবে, কারণ আল্লাহ তাআলা তার দলিল দিয়েছেন, আল্লাহ তালাক ও মাররাতান, তালাক দুইবার হবে, তিনবার হবে না।
দেখুন, আমরা একটু সামনে যাই, সময় খুবই কম, সামনে আমাদের বুখারী মুসলিম তিরমিজিগুলো পড়তে হবে। স্ত্রী তৃতীয় তালাকের পর স্ত্রীকে ফিরিয়ে নেওয়া যাবে না। ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বা'দু হাত্তা তানকিহা যাওজান গায়রাহ। তুমি এক তালাক দিলা, আবার দ্বিতীয় মাসে গিয়ে আবার আরেক তালাক দিলা, আবার তৃতীয় মাসে গিয়ে আরেক তালাক, যখন এভাবে এক মাস পর পর তিন তালাক দিয়ে ফেলবা, ওই স্ত্রীকে তুমি আর গ্রহণ করতে পারবা না, তুমি আর তাকে বিবাহ করতে পারবা না। এই সম্পর্কে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দ্বিতীয় স্বামীর সাথে সহবাস না করা পর্যন্ত পূর্ব স্বামীর জন্য সে হালাল হবে না। মানে আপনার দ্বিতীয় স্বামীর সাথে বিবাহ করতে হবে, তার স্বাদ গ্রহণ করতে হবে। আরেকটি আয়াত দেখেন, তিন তালাক দিলে যে তিন তালাক হবে না, দুইশো একত্রিশ নম্বর আয়াত, ওয়াইদা তাল্লাকতুমুন নিসাআ ফাবালাগুনা আজালাহুন্না ফাআমসিকুহুন্না বিমারুফিন। তোমরা যখন স্ত্রীদেরকে তালাক দাও আর তারা তাদের নির্ধারিত সময়ে পৌঁছে যায়, তখন তাদেরকে নিয়মিতভাবে রাখতে পারো অথবা নিয়মিতভাবে পরিত্যাগ করতে পারো। দেখেন, এর চেয়ে স্পষ্ট কোনো কথা পৃথিবীতে আর নাই। আল্লাহ বললেন, যখন স্ত্রীদের তালাক দাও, তালাক দেওয়ার পরে তোমার যখন ইদ্যত চলে আসবে, তিন মাস শেষ হয়ে যাবে, ইদ্যতের আগেই তুমি তাকে গ্রহণ করে নাও, তাহলে তোমার বিবাহ সাথে কিছু করতে হবে না, মানে তুমি তা গ্রহণ করতে পারবা, অথবা তাকে তুমি সৎ ব্যবহার করে ছেড়ে দাও। আল্লাহ গ্রহণের কথাও বললেন, ছেড়ে দেওয়ার কথাও বললেন, চান্স দিলেন একবার, দুইবার, তিনবার হলে শেষ। আপনি মৌলভী সাহেব হইয়া আপনি যদি বলেন না আল্লাহর চান্স দিলে এটা হবে না, আমরা বলছি তিন তালাক দিলে তিন তালাকই গ্রহণযোগ্য হয়ে যাবে। একটা হাদিস আছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, আমি হাদিস আপনার পরে শোনাইলে আপনারাই বলবেন হুজুর আপনারই রাইট, ইনশাআল্লাহ আপনারা ভিডিও দেখতে থাকুন। তাহলে বোঝা গেল স্ত্রীকে তালাক দেওয়ার পরও তাকে গ্রহণ করা যাবে, আর স্বামী তাকে যত তালাকই দেখ, একসাথে যদি একই বৈঠকে একশো তালাক দেয়, একটি তালাকই হবে। দেখেন দুইশো বত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন, ওয়াইদা তাল্লাকতুমুন নিসাআ ফাবালাগুনা আজালাহুন্না ফালা তা'দুলুহুন্না। যখন তোমরা স্ত্রীদেরকে তালাক দাও অতঃপর তারা তাদের নির্ধারিত সময়ে পৌঁছে যায়, তখন তারা উভয়ে যদি পরস্পরের প্রতি বিহিতভাবে সম্মত হয়ে থাকে, সে অবস্থায় স্ত্রীরা নিজ স্বামীদেরকে বিবাহ করতে গেলে, দেখেন কি কঠিন একটা কথা আল্লাহ তাআলা বললেন, তোমরা তাদেরকে বাধা প্রদান করো না, তোমাদের মধ্যে যারা আল্লাহ ও আখিরাতের প্রতি ঈমান আনছো। হে মুসলমান, তুমি তোমার মেয়েকে বিবাহ দিয়ে দিয়েছো, অনেক মেয়ে আর ছেলে তালাক দিয়ে দিয়েছে, এখন আবার তারা মিলিত হতে চায়। অনেক মা বাবা আছে রাগ করে যে না, যেই স্বামী যে মেয়ের জামাই আমার মেয়ের তালাক দিয়ে দিছে, আমি আর সেখানে আমার মেয়েকে পাঠাবোই না। এই জিদ অনেক সময় বাবা অথবা ভাই করে থাকে। আল্লাহ তাআলা তাদেরকে বলছেন, এই মেয়ের বাপ শোনো, মেয়ের ভাই শোনো, যদি তোমার ঈমান আনয়ন করে থাকো, আমাকে বিশ্বাস করে থাকো, তাহলে তোমার বোন যদি যেই স্বামী তালাক দিছে তার কাছে আবার যেতে চায়, তোমরা বাধা সৃষ্টি করবা না, তাদেরকে যেতে দাও। এখন আপনি যদি বলেন হুজুর আমার স্বামী আমাকে একসাথে তিন তালাক দিছে, এখন কিভাবে যাব, ওই হুজুরে নিষেধ করছে, তাহলে বোঝালো হুজুরে আল্লাহর আয়াতের চেয়ে বড় হয়ে গেল, নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, এবার আসেন আমরা সরাসরি সহিহ বুখারীর মধ্যে চলে যাই। এই সহিহ বুখারীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? সহিহ বুখারী পঞ্চম খণ্ড, আমরা চলে যাব সরাসরি তালাক অধ্যায়ের মধ্যে। আপনারা দেখেন কিতাবুত তালাক, একটি কিতাবের ভাবের নাম হচ্ছে কিতাবুত তালাক। তালাক মানে বিবাহ বিচ্ছেদ। এই পৃষ্ঠাটা পড়লে আপনি অনেক কিছু বুঝতে পারবেন। সময়ের স্বল্পতা, আমি এই জন্য সরাসরি আমি পরের পৃষ্ঠায় চলে যাচ্ছি। এখানে ইমাম বুখারী সরাসরি একটি কথা বলেছেন একত্রিত তিন তালাক প্রসঙ্গে, মানে সেই প্রসঙ্গটি এনেছেন একসাথে তিন তালাক। ইমাম মুসলিম তার সহিহ গ্রন্থে আব্দুর রাজ্জাকের প্রমুখ তিনি তাউসের পুত্রের বাচনিক এবং তিনি স্বীয় পিতার নিকট হতে এবার শুরু। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন এর সাক্ষ্য উদ্ধৃত করেছেন যে তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র যুগে, দেখেন যারা বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন তিন তালাক দিলে তিন তালাক হয়ে যাবে, তাদের দাঁত ভাঙ্গা জবাব আজকে ইনশাআল্লাহ এই ভিডিওর মধ্যে দেওয়া হবে। আমি বুখারী শরীফ থেকে পড়তেছি। এখানে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাক্ষ্য উদ্ধৃত করেছেন যে তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পবিত্র যুগে এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে চিন্তা করেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতে দুই বৎসর কাল পর্যন্ত। এবার দেখেন তিন তালাককে তিন তালাক কখন শুরু হইল? রাসূলের যুগে ছিল তিন তালাক দিলে এক তালাক, আচ্ছা আমি পড়ি, পর্যন্ত একত্রিতভাবে তিন তালাককে এক তালাক বলে গণ্য করা হতো। আপনি নিজে পড়লেন, তিন তালাককে একত্রিতভাবে এক তালাক গণ্য করা হতো কখন? রাসূলের যুগে। রাসূলের চেয়ে বড় পৃথিবীতে কেউ আছে ভাই? আপনারাই বলেন। আবু বকরের যুগে ওমরের প্রথম দুই বৎসর শাসনকাল পর্যন্ত তিন তালাককে এক তালাকই হতো। এবার আসেন ওমর কেন তার শাসনকাল দুই বছরের পরে গিয়া তিন তালাকের তিন তালাক ঘোষণা দিলেন? আমরা পড়ি, আমরা ক্লিয়ার হবে ইনশাল্লাহ। অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যে বিষয়ে জনগণকে অবকাশ দেওয়া হয়েছিল এক তালাক দিলে আবার গ্রহণ করতে পারবে, আবার দিলে আবার গ্রহণ করতে পারবে, তারা সেটাকে ত্বরান্বিত করেছে, মানে বাড়াবাড়ি করেছে। এমন অবস্থায় যদি আমরা তাদের উপর তিন তালাকের বিধান জারি করে দেই তাহলে উত্তম হয়। মানে একটি সাময়িক সময়ের জন্য এটা করা হয়েছিল যে এখন সবাই শুধু তালাক দেয় তালাক দেয়, মেয়েদের কষ্ট হয়, এক তালাক দেয়, দুই তালাক দেয়, তারপর অনেকে তালাক দেয় না। এই যে তালাক দেয়, মনে করে সুযোগ দেওয়া হয়েছে, অতএব তালাকটা কাজে লাগাইয়া দেয়। এই যে এই সুযোগটাকে বন্ধ করার জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষণিকের সময় একটি মানে সমস্যাকে দূর করার জন্য তিনি তিন তালাকে তিন তালাক বিধান করেছিলেন।
আমরা করোনা ভাইরাসের সময় দেখেন মসজিদের মধ্যে নামাজ পড়ছি না, আমরা কি জীবনেও তিন ফুট মানে দূরত্ব রেখে নামাজ পড়ছিলাম? কখনো পড়ি না, আমার জীবনে আমি পড়ি নাই। আমার এই যে আমার মাস্টার্স কামেল আলহামদুলিল্লাহ ফিকা মুফতি কমপ্লিট করলাম, আমার জীবনে আমি দেখি নাই যে মসজিদের মধ্যে দুই ফুট তিন ফুট দূরত্ব হয়ে নামাজ পড়তে হয়। আমরা একটা কারণে পড়েছিলাম, একটি অসহায় হয়ে গিয়েছিলাম, আমাদের একটি পরিবেশ পরিস্থিতি এমন করে দিয়েছে আমরা পাশাপাশি দাঁড়াতে পারবো না, আমরা দুই ফুট আড়াই ফুট দূরত্বে দাঁড়াইতে হবে। ভাই বলেন, ওই বিধানটা কি আজকে আছে? বলেন, বিধানটা কি দূর হয়ে গেছে না? বিধানটা বাতিল হয়ে গেছে না? কেন? ওই সমস্যা যে কয়েকদিন ছিল ওই কয়েকদিন আমরা তিন ফুট দূরত্বে নামাজ আদায় করেছি, এখন সমস্যা নাই। এখন আবার ওই আগের মতন যে হাদিস, ওই হাদিসকে ওই হাদিসকে আমরা অনুসরণ করতে হবে। ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস ওইটাকে অনুসরণ করতে হবে। মাঝে দিয়ে আয়েশা আবু বকর কি বললো, ওমর কি বলবো, তারা সাময়িক সমস্যাকে দূরীভূত করার জন্য তারা কাজ করেছেন, তারা স্থায়ীভাবে রাসূলের উপরে কথা বলতে পারে না। প্রিয় দর্শক, এবার আমরা সামনে একটু পড়ি। একত্রে তিন তালাক দেওয়া হলে এক তালাক বলে গণ্য হবে। ফায়সালা দিল এবার বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাবে লিখতেছেন, একত্রে তিন তালাক দেওয়া হলে এক তালাক বলে গণ্য হবে। এর প্রমাণ আবু রুকানার দ্বিতীয় স্ত্রী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তার শারীরিক অক্ষমতার কথা প্রকাশ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দ ইয়াজিদকে আবু রুকানাকে বললেন, তুমি তাকে তালাক দাও। তখন সে তালাক দিল। অতঃপর তাকে বলল, তুমি তোমার পূর্ব স্ত্রী উম্মু রুকানা ও রুকানার ভাইদেরকে ফিরিয়ে নাও। সে বলব বলল, হে আল্লাহর নবী, আমি তো তাকে তিন তালাক দিয়ে ফেলেছি। মানে এই সাহাবী বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে স্ত্রীর কথা আমাকে বলতেছেন আমি তাকে ফিরিয়ে নিতাম, তাকে আমি তিন তালাক দিয়ে, রাসূলের যুগে রাসূল নিজে ফায়সালা করতেছেন, আমি তাকে তিন তালাক দিয়ে ফেলেছি। তিনি মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তা জানি। অতঃপর তিনি তেলাওয়াত করলেন, হে নবী, যখন তোমরা স্ত্রীদেরকে তালাক দিবে তখন তাদেরকে ইদ্দতের উপরে তালাক দিবে। মানে আপনি এক ইদ্দত, এক হায়েজের মধ্যে তিন তালাক দিলে এক তালাকই হবে। আপনি ইদ্দতকে লক্ষ্য করতে হবে, ইদ্দতকে লক্ষ্য করে না তালাক দিলে তালাক গণ্য হবে না। আপনি এক হায়েজের মধ্যে আপনাদের একশো তালাক দেন, এক তালাকই হবে, আবার এক তালাক দিলে এক তালাকই হবে। এবার আমরা মুসলিম শরীফ থেকে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। মুসলিম শরীফের মধ্যে একটি অধ্যায় আছে তালাক সম্পর্কে, একটি অধ্যায়, এই যে একটি তালাক সম্পর্কে একটি অধ্যায় আছে। আমরা মুসলিমের মধ্যে পাবো তিন হাজার পাঁচশো পঁয়ষট্টি নম্বর হাদিস, তিন হাজার পাঁচশো পঁয়ষট্টি নম্বর হাদিসের মধ্যে আমরা চলে যাই। এই দেখেন, একসাথে যদি কোনো ব্যক্তি চূড়ান্ত পর্যায়ে তালাক দিয়ে ফেলে, আমি এর আগে বলেছিলাম যে যদি একসাথে তিন তালাক দেয় এক তালাক হবে, ওই স্বামী ওই স্ত্রী আবার সংসার করতে পারবে। কিন্তু একজন পুরুষ একজন স্ত্রীকে আজকে এক তালাক দিল, এক মাস পরে এক তালাক দিল, আবার আরেক মাস পরে, মানে এই তার স্ত্রী একটা মিন্স হওয়ার পরে এক তালাক দিল, আবার মিন্স হওয়ার পরে আরেক তালাক দিল, আবার মিন্স হওয়ার পরে আরেক তালাক দিল, এভাবে তিন তালাক দিয়ে ফেলে, তাহলে কিভাবে করণীয়? অনেক মা বলে, যেমন গতকালকে এক বোন দুবাই থেকে আমাকে ফোন দিয়েছে যে হুজুর আমার স্বামী আমাকে বাচ্চা আরও দুই বছর আগে একবার তালাক দিয়েছিল, ছয় মাস পরে আবার তালাক দিয়েছে, আবার তিন চার মাস আগে আবার তালাক দিয়েছে, এখন আমরা কি বৈধ আছি? আমি স্পষ্ট বলে দিয়েছি, আপনার দুই বছর আগে একটি তালাক এবং দুই আপনার ছয় মাস বা সাত মাস আগে একটি তালাক আর দুই মাস আগে একটি তালাক, তো তিনটি তালাক এভাবে দিয়ে থাকে, আপনি তার জন্য সম্পূর্ণ হারাম হয়ে গেছেন। কোনো ফতোয়া নেই পৃথিবীতে, এমন কোনো আয়াত নাই, এমন কোনো আলেম নাই, এমন কোনো মাযহাব নাই আপনাদেরকে মিলিয়ে দিতে পারবে। কারণ সর্বদলের সর্ব মাযহাবের ঊর্ধ্বে এ আইন যে মানে তিন তালাক যখন হয়ে যায় তখন এক তালাক হয়। পার্থক্য শুধু হলো কেউ বলে তিন তালাক একসাথে দিলে হয়ে যাবে, আর কেউ বলে একসাথে তিন তালাক দিলে এক তালাক হবে, এটা নিয়ে আছে মত পার্থক্য। কিন্তু তিন তালাক হয়ে গেলে যে স্বামীর জন্য স্ত্রী হারাম হয়ে যায়, এটা নিয়ে কোনো মত পার্থক্য নেই। তো আমরা আজকে বুঝতে পারছি একসাথে মানে এক তিন তালাক দিলে বা দশ তালাক দিলে বা একশো তালাক দিলে এক তালাক হবে, এটা আজকে আমরা ক্লিয়ার হয়েছি। এবার আসেন যারা এভাবে সময়কে ডিফারেন্স করে তিন তালাক দেয় তাদের মাসলাটা কি হবে দেখেন। এটা হলো মুসলিম শরীফ তিন হাজার পাঁচশো পঁয়ষট্টি নম্বর হাদিস। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্র বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের প্রথম দুই বছর পর্যন্ত তিন তালাকে এক তালাক সাব্যস্ত করা হতো। দেখেন এখানেও কথাটা বলা হয়েছে, মানে বুখারীর মধ্যেও আছে, ইবনে কাসিরের মধ্যেও আছে, মুসলিম শরীফের মধ্যেও এই হাদিসটা আছে। পরে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লোকেরা একটি বিষয়ে অতি ব্যস্ততা দেখিয়েছে যাতে তাদের সুযোগ ধৈর্য সুযোগ গ্রহণের অবকাশ ছিল, মানে তাদের ধৈর্য এবং সুযোগের অবকাশ ছিল, এই জন্য তারা বেশি বাইরে গেছে গা। এখন যদি বিষয়টি তাদের জন্য কার্যকর সাব্যস্ত করে দেয়, মানে তিন তালাক দিলে তিন তালাকই হয়ে যাবে, এই নিয়মটা যদি এখন আমি করে দেই তবে তাই কল্যাণকর হবে। সুতরাং তিনি তা তাদের বাস্তবায়িত ও কার্যকর সাব্যস্ত। এদের কিছু ক্ষণিক সময়ের জন্য মানুষ অনেক বাড়াবাড়ি শুরু করে দিচ্ছে, এটাকে কমানোর জন্য আইনটাকে অমর করছি না। রাসূলের আইনকে তিনি খণ্ডন করতে পারে না, রাসূলের নিয়মকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খণ্ডন করতে পারে না। প্রিয় দর্শক, অতএব তিন তালাক দিলে এক তালাক। আমি আরেকটি হাদিস মুসলিম থেকে বলি আপনাদেরকে, তিন হাজার পাঁচশো ছেষট্টি নম্বর ছেষট্টি, এই এই দেখেন, এটাও দেখেন আপনি তিন হাজার পাঁচশো ছেষট্টি নম্বর হাদিস।
ইবনু আব্বাস রাদিয়াল্লাহুকে বললেন, আপনি কি জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতের প্রথম তিন বছর পর্যন্ত তিন তালাককে এক তালাক গণ্য করা হতো? তিনি বললেন হ্যাঁ। এটি পাবেন মুসলিম ইসলামিক ফাউন্ডেশন মুসলিমের মধ্যে পাবেন তিন হাজার পাঁচশো আটত্রিশ নাম্বার হাদিস। আরেকটা হাদিস আপনাদের সামনে আমি উপস্থাপন করি ইনশাল্লাহ। এটি হলো তিন হাজার পাঁচশো সাতষট্টি নাম্বার হাদিস মুসলিমের মধ্যে আছে যে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আপনার যেসব রিয়েল বিরল ও অভিনব প্রকৃতির হাদিস এত হতে উপস্থাপন করুন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এর সময়ে কি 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 তিন তালাককে এক তালাক ধরা হতো? মানে তিনি বললেন আবু বকর রাসূলের যুগে কি তিন তালাককে এক তালাক ধরা হতো? তিনি বলেন হ্যাঁ, এরূপই ছিল। তবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় লোকেরা বেদ ভেদরক ও উপরজুরি তালাক দিতে লাগলো, অতঃপর তিনি সেটিকে যথার্থভাবে কার্যকর করেন, মানে তিন তালাককে তিনি তিন তালাকে ধরে দেন। এটি পাবেন ইসলামিক ফাউন্ডেশন তিন হাজার পাঁচশো উনচল্লিশ নাম্বার হাদিস। প্রিয় দর্শক, আমরা এই আরও কিতাব আছে আবু দাউদের মধ্যে আছে। তো আমি দেখছি যে আলহামদুলিল্লাহ আপনারা আর প্রয়োজন মনে করি না, কারণ আপনারা এত বড় ভিডিও দেখবেন না, এটা আমি জানি। অতএব এখানে কোরআনে আয়াত থেকে আমি কয়েকটা হাদিস আয়াত দলিল দিলাম। তিন তালাক দিলে একসাথে এক তালাক হবে এবং তিন তালাক দেওয়া হারাম, এক মাস পরে পরে তালাক দিতে হবে। এবং সহিহ মুসলিম থেকে আপনি জানতে পারলেন এবং সহিহ বুখারী থেকে আপনি জানতে পারলেন। আশা করি যদি বাকি আমি যে আবু দাউদ দেখিয়েছি, নাসাই, ইবনে মাজাহ দেখিয়েছি, সেগুলোর মধ্যেও গেলে ইনশাআল্লাহ আপনি এগুলো দেখতে পারবেন। অতএব আমি আমার ভিডিওটাকে এখানে করে দিলাম। এবং যদি কোনো কারো মাসআলা প্রয়োজন হয়, ফতুয়ার প্রয়োজন হয়, আমরা এগুলো যেভাবে দেখিয়েছি আমরা এখান থেকে ফতুয়া প্রদান করে থাকি, লিখিত আকারে ফতুয়া প্রদান করে থাকি। এগুলো আমরা লিখে লিখে ফতুয়া দিয়ে থাকি। আমরা তালাক হয়ে গেলে সেখানে তালাককে আমরা ফায়সালা করে থাকি। যদি কারো এরকম প্রয়োজন হয় ইনশাল্লাহ আপনারা চ্যানেলের লোকদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।